সাতক্ষীরায় অনেকবারই এসেছেন afeida khandaker pranti, তবে এবারের ফেরাটা একটু আলাদা। চারপাশে প্রিয়জনদের হাসি মুখ, ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয় তাকে। বাড়ি ফেরার পর আরও চমক অপেক্ষা করছিল আফিদার জন্য। বর্ণিল আয়োজন আর হৃদয় উজাড় করা ভালোবাসা ও শুভেচ্ছায় সিক্ত হন সাফজয়ী এই ফুটবলার। দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট সাফ জয় করা নারী ফুটবল দল কদিন আগেই পেয়েছে একুশে পদক। দেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক তুলে দেওয়া হয় সাফজয়ী স্বর্ণকন্যাদের হাতে। গর্বিত সে দলের সদস্য আফিদাও। এমন অর্জনের পর ছুটিতে বাড়ি ফেরা এই ফুটবলারকে বরণে জড়ো হন পরিবার ও সাতক্ষীরার ক্রীড়াঙ্গনের প্রিয় মানুষগুলো। একুশে পদক জয়ে দেশের নারী ফুটবলকে এগিয়ে নিতে আরও ভালো কিছু করার দায়বদ্ধতা বেড়েছে আফিদার। তাকে নিয়ে গর্বিত পরিবার ও সাতক্ষীরাবাসীও।
আশা করি নাই যে আমরা হচ্ছে একুশে পদক পাবো বা আমি পাবো এভাবে। এটা ভেবে খুবই ভালো লাগতেছে যে এই অল্প বয়সে এত বড় একটা পদক পাওয়া, এটা হচ্ছে সৌভাগ্যের বিষয় আমার কাছে।
এসছে একজন জাতীয় মহিলা টিমের সদস্য হিসাবে, আর আজকে বাড়ি এসছে একজন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হিসেবে। আসলে আমরা খুবই গর্বিত।
এত আনন্দ, এত গর্বের, তো সেটা বলার অবকাশ রাখে না। আর ও যে ক্যাপ্টেন হয়েছে, এই জন্য আমরা কেন, সারা সাতক্ষীরাবাসী, সারা মানে বাংলাদেশ ব্যাপী সবাই আমরা খুব আনন্দিত।
তার হাত ধরে টিম খেলে এসছে, কয়েকটা ম্যাচ খেলে এসছে এবং আশা করব অনেক ভালো করবে, সাতক্ষীরার মুখ উজ্জ্বল করবে।
গেল কদিন ধরেই অস্থিরতা ছিল দেশের নারী ফুটবলে। কঠিন সময়ে দলের নেতৃত্ব তুলে দেওয়া হয় আফিদার কাঁধে। অধিনায়কত্বের অভিযানে আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে সুখকর অভিজ্ঞতা হয়নি তার। মধ্যপ্রাচ্যে দুই ম্যাচের দুটিতেই স্বাগতিকদের কাছে হেরে যায় বাংলাদেশ নারী ফুটবল দল। তবে হারলেও হতাশ নন afida. দলকে নিয়ে বড় স্বপ্ন তার। আফিদাকে দেখে ফুটবলের প্রতি আগ্রহ বেড়েছে সাতক্ষীরার নারীদেরও।
সময় পেলে আমরা ভালো প্র্যাকটিস করতে পারবো, অনেক দিন ধরে একসাথে খেলতে পারবো, অভিজ্ঞতা অর্জন করতে পারবো। তো অবশ্যই আমরা এশিয়ার ভেতরে ভালো কিছু করতে চাই। তো আস্তে আস্তে এগোবো আমরা, সাফে জিতছি, তারপরে এশিয়াতে, তারপরে এশিয়ার বাইরে, ইনশাল্লাহ ভালো কিছু হবে ভবিষ্যতে। ভবিষ্যতে বিশ্বকাপ খেলবো আমরা বাংলাদেশ টিম, এই দোয়া করবেন সবাই।
আপু যে ওইখানে গিয়ে নেতৃত্ব দিছে সেটা দেখে সবাই অতিরিক্ত খুশি, অনেক খুশি, আমরা অনেক খুশি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন আপুর মতো যেন আমরা ওইখানে যাইতে পারি।
একুশে পদক পেয়েছে afida আপু, তাই জন্য আমরা অনেক খুশি।
ঈদের ছুটিতে বাড়ি এলেও নিজের অনুশীলন চালিয়ে যেতে চান afida. সামনে যে অপেক্ষা করছে আরও কঠিন পথ। সময় সংবাদ, সাতক্ষীরা।